ওডিআই ক্রিকেটে চলছে ইংল্যান্ডের দুর্দশা। টি-20 ক্রিকেটে দারুণ ফর্মে থাকলেও ওডিআই ক্রিকেটে চলছে দুর্দশা। ওডিআই ক্রিকেটে এখন পর্যন্ত 2023 বিশ্বকাপের পর থেকে মাত্র একটি সিরিজ জিততে পেরেছে ইংল্যান্ড। সাম্প্রতিক সময়ে তাদের শেষ সিরিজে নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজে হয়েছেন হোয়াইট ওয়াশ। 3-0 ব্যবধানে হারিয়েছেন সিরিজ নিউজিল্যান্ডের কাছে। সিরিজের শেষ ও তৃতীয় ওডিআই ম্যাচে আগে ব্যাট করতে নেমে মাত্র 222 রানেই অল আউট হয়ে যায় ইংল্যান্ড। যেখানে ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ 38 রান করেছিলেন জস বাটলার। 68 রান করেন জেমি ওভারটন ও 36 রান করেন ব্রাইডন কার্স। বল হাতে নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ 4 উইকেট শিকার করেন টিকনার এবং 3 উইকেট শিকার করেন জ্যাকব ডাফি। মাত্র 223 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 8 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্য পৌঁছে যায় নিউজিল্যান্ড। যেখানে নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ 46 রান করেন রাচিন রাবিন্দ্রা, 44 রান করেন ডেরিল মিচেল ও 34 রান করেন ডেভন কনওয়ে। এবং ইংল্যান্ডকে 2 উইকেটে হারিয়ে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতল নিউজিল্যান্ড এবং দারুণ একটি সিরিজে সময় কাটল তাদের।